বর্তমান প্রচলিত ব্যবস্থায় মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলো অত্যন্ত প্রয়োজনীয় ক্ষেত্র। একটা বিরাট অংশের সাধারণ মানুষ বিভিন্ন প্রয়োজনের নিরিখে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির উপর নির্ভর থাকতে বাধ্য হচ্ছেন বলাই যায়। এরই পরিপ্রেক্ষিতে প্রায়শই বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে সাধারণ মানুষের নানা প্রকারের ক্ষোভ প্রকাশের মতো ঘটনাও ঘটে চলেছে। এরকমই এক ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে বিলোনিয়া থানাধীন চিত্তামারা নাথপাড়াতে। এক মাসের মাইক্রো ফাইন্যান্স কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় বিলোনিয়া চিত্তামারা নাথপাড়া এলাকার হতদরিদ্র রঞ্জিত রুদ্রপালের ঘরের দরজায় তালা ঝুলিয়ে দেয় বিলোনিয়ার বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড নামে এক মাইক্রো ফাইন্যান্স কোম্পানির দুই কর্মী। এই ঘটনা মহকুমা প্রশাসনের নজরে আসতেই শাখা অফিসের কাগজপত্র খতিয়ে দেখেন মহকুমা শাসক সঞ্জয় শীল সহ অন্যান্য আধিকারিকরা এবং মহকুমা শাসক, শাখা সঞ্চালক সহ কোম্পানির ঋণাদায়কারী দুই কর্মীর আইডেন্টি প্রুফ চাইলে তারা কোনো ট্রেড লাইসেন্স দেখাতে পারেননি। সাথে সাথে বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড বিলোনিয়া শাখা অফিসের দরজায় তালা ঝুলিয়ে দিল, সিল করে দেয় বিলোনিয়া মহকুমা প্রশাসন। পাশাপাশি ঋণ গ্রাহকের বাড়িতে দরজায় তালা ঝোলানোর বিষয় নিয়ে আইনি প্রক্রিয়া সহ শোকজ নোটিশ পাঠাবেন বলে জানান মহকুমা শাসক সঞ্জয় শীল।
আমরা মহকুমা প্রশাসনের তরফ থেকে আমরা আজকে সকালবেলা জানতে পারি যে লোকাল ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেই আমরা এই জিনিসটা জানতে পারি যে বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড বিলোনিয়া শাখা, যেটা সাতমুড়ায় অবস্থিত একটা ভাড়া বাড়িতে, ওদের ব্যবসা ছিল মাইক্রো ফাইন্যান্স করা, মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদান করা এবং তার বিনিময়ে সেটাকে ওই যারা লোনটা নিচ্ছেন তারা একটা নির্দিষ্ট সুদের হারে ওনার কোম্পানিকে পেমেন্ট করছেন। তো গত ছাব্বিশ তারিখের এরকম একটা ইনসিডেন্ট চিত্তামারা নাথপাড়াতে ঘটে হয়, যেটা সেখানে তাদের যে ইনস্টলমেন্ট কালেক্টর দুইজন ছিল, ওরা ওখানে যায়, তাদের কাছে ইনস্টলমেন্ট দাবি করে। তো হয়তোবা ওনার কাছে, ঋণ গ্রহীতার কাছে তৎসময়ে ক্যাশ অ্যাভেলেবেল ছিল না। তারপর ওরা করলো কি, ওরা ওই বাড়ির দরজাতে তালা মেরে আসলো। অ্যাকচুয়ালি ওদের এরকম কোনো অথরিটিই নাই এবং তাদের যে ঋণ প্রদানের যে বিভিন্ন শর্ত, সেই শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে এরকম স্টার্ন অ্যাকশন নেওয়ার জন্য। এটা একটা বিশাল বড় তারা একটা পদক্ষেপ নিয়েছে। তারা, আমি ব্রাঞ্চ ম্যানেজার এবং যারাই এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে এসডিএমের কাছে নিয়ে যাই। এসডিএমের কাছে ওরা ওর বলছে যে আমাদের বড় ভুল হয়েছে, আর যারাই এটার সঙ্গে ঘটনার সঙ্গে জড়িত ছিল আমরা তাদেরকে এসডিপিও স্যারের কাছে আমরা পাঠাই। এসডিপিও স্যার বলেছে যে ওনার কাছে পাঠানোর জন্য, অ্যাকর্ডিংলি আমরা ওনার কাছে পাঠিয়েছি। এখন স্যার এটা আইনি ব্যাপারটা দেখবেন এই পুলিশ থেকে। আর আমি ডিসিএম হিসাবে আমি নিজে সকালবেলা ভিজিট করেছি অফিসটা। ভিজিট করার পর তাদেরকে ডেকে নিয়ে গেলাম, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে জানতে পারলাম তারা এখানে বসেছে বিলোনিয়া মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে, তাদের কোনো বৈধ ট্রেড লাইসেন্সই নেই। এই আমাদের যে Tripura Protection of Interest of Depositor Act two thousand, ওখানে বলা আছে কোনো অর্থনৈতিক সংস্থা যদি কোনো জায়গায় ব্যবসা করতে চায়, সেইখানকার লোকাল যে সরকার আছে অথবা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা পৌর নিগম বা কর্পোরেশন, এখান থেকে তাদের ট্রেড লাইসেন্স নিতে লাগবে, ওই ওদের ব্রাঞ্চ অফিস অফিস খুলতে পারবে।
তাহলে স্যার একদিকে ওনাদের ট্রেড লাইসেন্স নেই, অন্যদিকে যারা কালেকশনে গেছিলেন ওদের কাছে আইডি কার্ড নেই। অত
একদম অবৈধ। আমি জিজ্ঞেস করেছি যারাই যে দুজন ইনভলভমেন্ট ছিলেন, আমি তাদেরকে পার্সোনালি জিজ্ঞেস করি, তোমরা যে এই কোম্পানির লোক আমরা কিভাবে বুঝবো, তোমার I card কোথায়? তারা কোনো সদুত্তর দিতে পারেননি, বলেছে যে আমরা নূতন ঢুকেছি। জিজ্ঞেস করেছি কতদিন হয়েছে, বলছে দুই মাস হয়ে গেছে।
এ বিষয়ে ব্রাঞ্চ ম্যানেজার কি বললেন স্যার?
তাই ব্রাঞ্চ ম্যানেজার কোনো সদুত্তর দিতে পারেননি। ব্রাঞ্চ ম্যানেজার নিজেই বলছেন আমি ছয় মাস হয়েছে। উনি একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন চালাতে গেলে যা যা দরকার ওনার নিজেও জানেন না কী কী চাই। আমি জিজ্ঞেস করার পর আমি যাই জিজ্ঞেস করেছি ওনার কাছে পুরোটাই নতুন লাগছে। আমি ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম কতজন ঋণ গ্রহীতা আপনার থেকে ঋণ নিয়েছে আপনার এই অফিস থেকে, কোনো উত্তর নাই তাদের কাছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে আরবিআই এর প্রেসক্রাইব রেট কত টাকা পর্যন্ত সুদ নেওয়া যায়, ওটাও জানেন না ওরা। তার মানে ম্যানেজার এখানে বসেছেন নাম মাত্র, ওনার কোনো কোনো ধারণা নাই যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন চলতে গেলে কি কি শর্ত কন্ডিশন দেওয়া আছে সরকার থেকে, ওনার কোনো কিছুই নাই।
এখন কি পদক্ষেপ নিলেন স্যার?
এখন আমরা প্রথম অবস্থায় ইনিশিয়ালি যেহেতু সে আমাকে ব্যর্থ হয়েছে ট্রেড লাইসেন্স দেখাতে, বলছে আমি জমা দিয়েছি, জমা দেওয়া আর হাতে পাওয়া দুটো পুরোটাই আলাদা। এই উপায়ন্তর না দেখে এখন আমাদের কাছে একটাই রাস্তা, এটাকে আমরা সিল লক অ্যান্ড সিল করেছি এবং তাদেরকে আমরা শোকজ করবো আমাদের অফিস থেকে।